তা বন্ধুরা, আমার এতদিন পর কি এমন কথা বলার জন্য আজ এখানে আসা?
আরে দাঁড়া না, সব বলা হবে তো।
আমি সিদ্ধান্ত নিয়েছি জজের ছেলে ইমনের সাথে আমার একমাত্র মেয়ে সুপ্রিয়ার বিয়ে দিব।
এ কথা শুনে রাজের বাবা হাসি মাখা মুখটা কালো হয়ে গেল, তবুও মুখে হাসির রেখা টেনে।
এসব তুই কি বলিস বন্ধু, মজা করতেছিস তাই না?
মজা না রে, নেতা সত্যি সত্যি বলতেছে। আর যে কোনো সিদ্ধান্ত তো আমার একসাথে বসেই নেই, তাই তো তোকেই এখানে ডাকা।
কোন বিজনেসম্যান বন্ধু? আমার ছেলে কি অপরাধ করলো?
তোর ছেলের যতটা খারাপ রিপোর্ট, সেখানে আমার মেয়েকে দিতে পারি না। এই তো কয়েকদিন আগেও তোর ছেলের কথা ভেবে রেখেছিলাম, কিন্তু সেই দিন নিজের চোখে দেখলাম তোর ছেলে একটা মেয়ের সাথে যা করলো।
ছেলে বয়সে আমরাও তো কত কিছু করেছি, এখনও তো আমরা তিনজন ঘরে বউ থাকা সত্ত্বেও অন্য নারীর সাথে রাত কাটাই। আমরা বড়লোকদের মাঝে এসব তো কমন বিষয়।
আমি খারাপ হতে পারি, তাই বলে তো আর পশুর হাতে নিজের কলিজার টুকরা মেয়েটাকে তুলে দিতে পারি না।
কি বললি তুই? আমার ছেলে পশু? তাহলে তুই নিজে কি? তোর বিজনেসটা দাঁড় করানোর জন্য আমি এই সাহায্য করেছি, আর আজ আমার সাথে বেইমানি করলি আর আমার ছেলেকে পশু বললি?
এই তোরা দুজন কি শুরু করলি বলতো? তোর ছেলের জন্য দরকার হলে আমরা দুজন মেয়ে দেখব।
ব্যাস, অনেক বলেছিস, আর না। তোরা এখন দুজন এক হয়ে গেছিস আর আমাকে পর করে দিলি। তোদের সাথে তো আর আমার থাকাও চলে না।
রাজের বাবা রাগ করে চলে গেল। রাজের বাবা যাওয়ার সময় আরও নানা রকম বাজে কথা বলে গেল সুপ্রিয়ার বাবাকে। রাজের বাবা বাসায় গিয়ে দেখে তার ছেলে রুমে মেয়ে নিয়ে ফুর্তি করতেছে। তাই তিনি রুমে ঢুকেই সেই মেয়েটা আর রাজকে ঠাস ঠাস করে থাপ্পড় মেরে দিল। রাজ তো বোকা বনে চলে গেল। যেখানে তার বাবা তাকে কখনো রাগ দেখিয়ে কথা বলে না, আজ তার বাবা তাকে এমন করে মারতে পারল।
ড্যাড, তুমি আমাকে মারতে পারলে? You are very bad dad.
তোকে মারবো না তো কি করব? তোকে কি বলেছিলাম সুপ্রিয়ার বাবার সামনে মেয়ে নিয়ে টানাটানি করতে?
সরি ড্যাড, বুঝতে পারি নাই কখন আঙ্কেল সেখানে এসেছিল।
ড্যাডের বাচ্চা, তোর এই সামান্য ভুলের কারণে তুই রাজকন্যা আর আমি পুরো রাজ্য হারালাম। ছাগলের ছয় নম্বর ছা।
ড্যাড, আমি ছাগল হলে তুমি ছাগলের বাবা।
হারামির বাচ্চা, এবার কিন্তু জুতার বাড়ি খাবি তুই।
সরি ড্যাড, বলো কি হয়েছে?
সুপ্রিয়ার বিয়ে ইমনের সাথেই ঠিক হয়ে গেছে।
নো ড্যাড, আমি বিশ্বাস করি না। সুপ্রিয়া শুধু আমার আর অন্য কারো না। তুমি প্লিজ কিছু করো ড্যাড।
অনেক চেষ্টা করেছি কিন্তু পারি নাই আমি। এখন আমি তোকে যা যা বলি তাই কর।
কি ড্যাড?
সুপ্রিয়ার কাছে তোকে হিরো সুপ্রিয়ার কাছে তোকে হিরো হতে হবে, সাথে সুপ্রিয়ার বাবার কাছেও বাইরে কোনো মেয়ে নিয়ে কোনো কিছু করবি না, মারামারি করবি না। আর তোর মেয়ের প্রয়োজন হলে বা লাগলে বাসায় নিয়ে আসবি।
ভার্সিটিতে আজ সুপ্রিয়া শামীমকে সাথে নিয়ে আলাদা এক জায়গায় দাঁড়িয়ে আছে। শামীম কিছুই বুঝল না সুপ্রিয়া কেন শামীমকে সবার আড়ালে নিয়ে আসলো।
আমাকে এখানে নিয়ে আসার কারণ কি?
তুই কি কিছু বুঝিস না শামীম?
আচ্ছা, তুই আমাকে সব পরিষ্কার করে না বললে বুঝবো কি করে?
আমি তোকে নিজের চেয়েও বেশি ভালোবাসি শামীম।
হোয়াট?
এটাই সত্যি শামীম, প্লিজ আমাকে ফিরিয়ে দিস না।
দেখ, এসব ছেলে মানুষই আর মজা করার রাখ তুই প্লিজ।
এসব মজা নয়, সত্যি। জানি না কখন কিভাবে তোকে আমার ভালো লেগে যায়। তোকে নিয়ে দিনরাত কাটে আমার, তোর সাথে আমি সব সময় থাকি। তোকে আমার চাই শামীম।
এসব তোর নেহাত বোকামি সুপ্রিয়া। দেখ আমি কোথায় আর তুই কোথায়। তোর সাথে আমার যায় না সুপ্রিয়া। এটা কোনো শপিং মলের পণ্য না, পছন্দ হলো কিনে নিলাম। তোর সাথে আমার যায় না, আর তোর পরিবার এসব জীবনেও মেনে নিবে না।
শামীম, তুই হয়তো জানিস না, ভালোবাসার জাত, ধর্ম, বর্ণ, উঁচু নিচু, গরিব ধনী, এসব বুঝে হয় না।
এটা শাবানা জসিমের কোনো সিনেমা না, এটা লেখক শামীমের নিয়তি গল্প মাত্র। আমি চাইলাম জসিমের মতো লটারি পেলাম ধনী হলা, আর তুই শাবানা হলি বা দুঃখ কষ্ট মেনে নিয়ে আমার সাথে থাকবি। এই গল্পটা ভালো করে পড়, ভালো করে বোঝ, তাহলে বাস্তব কি তা হারে হারে টের পাবি। লেখক শামীমের জীবন কাহিনী এই নিয়তি সিজন এক এবং দুইয়ের চেয়েও বড় কষ্টের বড় একা। তাই তোকে অনুরোধ করি, আমার সাথে কখনো এসব করতে চাস না। আমি কোনো সিনেমার হিরো না যে তোর বাবার লোকদের সাথে মারপিট করে তোকে নিয়ে ভেগে যাব। তুই কোনো নায়িকা না যে চাইলে সব কিছু হাসি মুখে মেনে নিবি।
আমি তোর জন্য সব কিছু করতে তৈরি আছি শামীম, তবু আমাকে ফিরিয়ে দিস না। আমি মহানায়িকা শাবানা হতে চাই না, আমি সুপ্রিয়া থেকেই মহানায়িকার মতো সবকিছু বাস্তবেও রূপান্তরিত করতে চাই।
শামীম আর সুপ্রিয়ার সাথে কোনো কথা না বলে সেখান থেকে চলে আসলো। আর আড়াল থেকে সুপ্রিয়া আর শামীমের এসব কথা একজন শুনে ফেলল এবং তার মনে পশ্চিমা ঝড় শুরু হয়ে গেল। শামীম ওখান থেকে চলে আসে, কিন্তু সেখানে আড়াল থেকে তাদের সব কথা শুনে রাজ। রাজ ভাবতেও পারতেছে না সুপ্রিয়া শামীমের মতো একটা এতিম গরিব ছেলেকে ভালোবাসবে। রাজের জানা মতে সুপ্রিয়ার বিয়ে ইমনের সাথে ঠিক হয়েছে আর ইমন সুপ্রিয়াকে ভালোবাসে। রাজ মনে মনে প্ল্যান কষে কিভাবে কি করা যাবে। যতক্ষণ না তার প্ল্যান মতো সব ঠিক না হয় ততক্ষণ পর্যন্ত রাজের মনের ঝড় থামবে না। শামীম ক্যাম্পাসে এসে দেখে তার আব্বা এসেছে, মানে রহিম এসেছে, আর রহিমের সাথে কথা বলতেছে ইমন। শামীমের পিছন পিছন সেই জায়গা থেকে সুপ্রিয়াও এসেছে। শামীম সেখানে এগিয়ে গেল। শামীমকে দেখা মাত্র রহিম শামীমকে জড়িয়ে ধরল। অনেকদিন পর বাপ ছেলে এক হলো। কতদিন দুজন দুজনকে দেখে না। সুপ্রিয়া তো এর কিছুই বুঝলো না। আচমকা শামীম এসে কাকে জড়িয়ে ধরে কান্না করতেছে।
এই শামীম, এই লোকটাকে আর ওনাকে জড়িয়ে ধরে কান্না করতেছিস কেন?
আর ইনি সেই যাকে শামীম আব্বা বলে ডাকে।
সেটা আগে বলবি না?
সেই তো আজাইরা প্রশ্ন করা শুরু করে দিয়েছিস।
বাপ ছেলে অনেকক্ষণ এভাবে জড়িয়ে কাঁদার পর ছেড়ে দিল। শামীমের চোখের জল নিজ হাতে মুছে দিল রহিম। তখন রহিম দেখল তাদের সাথে আরও একটা মেয়ে আছে। বিষয়টা শামীম বুঝতে পেরে, আব্বা এই হলো ইমন আর ওর নাম সুপ্রিয়া, এরা আমার এখানকার বেস্ট ফ্রেন্ড এবং আমাকে যে এত পরিবর্তন দেখতেছো তা এদের কল্যাণে।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কখন এসছেন? আর আপনার কথা শামীমের মুখে অনেকবার শুনেছি।
শামীম, তুই একটু দূরে যা, এদের সাথে আমার একটু কথা আছে।
শামীম কিছুই বুঝল না কেন তাকে দূরে যেতে বলল আর কী বা কথা সুপ্রিয়া আর ইমনকে বলবে। শামীম কোনো কিছু না বলে ওদের থেকে দূরে চলে গেল।
আমি জানি তোমাদের কিভাবে কি বলবো, তবু বলি। শামীম আমার নিজের ছেলে না, তা তো জানো।
জি আঙ্কেল, জানি।
তোমরা ওর জীবনে সুখ নিয়ে এসেছো, তার জন্য আমি কৃতজ্ঞ। ছেলেটা সেই ছোট থেকে মানুষের দ্বারে দ্বারে সামান্য ভালোবাসা খোঁজার চেষ্টা করেছে, কিন্তু তার বিনিময়ে মার অপমান ছাড়া কিছুই পায় নাই।
আপনি কোনো চিন্তা করবেন না আঙ্কেল, আমরা তো আছি।
তোমরা ওকে যা করতে বলবে ও কিন্তু তাই করবে। তোমরা যদি ওকে কোনো খারাপ কিছু করার বিনিময়ে একটু ভালোবাসা দাও, তাও করবে। আজকে এখন ওকে থাপ্পড় মেরে বলবে এই যে ওখানে খাবার দিলাম খেয়ে নে, ও কিন্তু তাই করবে। ও কখনো কারো মুখের উপর বড় কথা বলতে পারে না।
জানি আমরা।
ও কিন্তু বড় বড় মানুষের সামনে তেমন কোনো কথা বলতে পারে না। ও যদি অপরাধ নাও করে, আর কেউ যদি বলে সেই অপরাধ করেছে, তবুও স্বামী মুখ খুলবে না। শামীমকে দিয়ে সব রকম কাজ করে নিতে পারো, কিন্তু বিনিময়ে সে সামান্য ভালোবাসাটা চায়। ওর আব্বা মা মারা যাওয়ার পর থেকে ছেলেটা অনেক মানুষের মার খেতে খেতে আমাদের এতিমখানায় ঢুকেছে। তখন থেকে ও মানুষের মার আর কথাকে খুব ভয় পায়।
আপনি কোনো চিন্তা করবেন না, আর আপনি যা বোঝাতে চাচ্ছেন তা আমরা বুঝে গেছি।
তোমাদের কাছে আমার অনুরোধ, ছেলেটাকে বিনা কারণে কোনোদিন ভুল বুঝো না। আর তোমরা যেহেতু ওর বন্ধু, সেখানে তো শামীম তোমাদের দুজনের ঋণ নিজের মৃত্যু দিয়ে হলেও শোধ করবে। আর ওর সাথে সাথে সবাইও থেকে দিন শেষে কিন্তু রাত ওর মতো বড় একা আর কেউ নেই। যার কপালে বাবা মা নেই সেই বুঝে দিন শেষে রাতে কত যন্ত্রণা হয়।
আঙ্কেল, আমরা কথা দিতেছি এখন থেকে শামীম শুধু সুখের মুখ দেখবে। ওর জীবন থেকে দুঃখ নামক বস্তুটা আমরা সরিয়ে দেব। আর শামীমকে নিয়ে কোনো চিন্তা করতে হবে না, শামীম এখন অনেক ভালো আছে, ঠিক আমাদের মতো, বুঝলেন?
আল্লাহ তোমাদের দুজনের ভালো করুক, তোমাদের মনের আশা পূরণ হোক। এই শামীম, এদিকে আয় এখন।
রহিমের ডাক শুনেই শামীম দৌড়ে সেখানে চলে আসলো।
শোন, যারা তোকে একটা দিনের জন্য সুখ দিয়েছে, একবেলা তোর মুখে অন্ন তুলে দিয়েছে, তাদের জন্য নিজেকে কুরবানি দিতে হলেও সেটাই করবি।
আচ্ছা আব্বা।
তাহলে থাক, আমি এখন একজনের কাছে যাব, এতিমখানায় কিছু দান করতে চাইছে, তার সাথে কথা বলে তারপর চলে যাব।
আব্বা আবার কবে আসবে?
খুব দ্রুত আবারও আসবো বাবা। মন দিয়ে পড়াশুনো করবি, মানুষকে পারলে সাহায্য করবি, মনে কোনো হিংসা রাখবি না, বলে দিলাম। সবাইকে সমান চোখে দেখবি, এটা তোর আব্বার আদেশ।
আব্বা আমি তোমার সব কথা শুনি তো। আচ্ছা আব্বা, শাহেদ কবে বিদেশ থেকে আসবে তা কি জানো?
আর তিন চার মাস পর আসবে দেশে, কি যেন একটা কাজ আছে, তারপর চলে যাবে।
আর আসবে না?
আসবে, একেবারের জন্য দেশে আসবে। আর তোর জন্য অনেক কিছু করে দেবার কথাও বলেছে। সেদিন তো তোর কথা বলতে গিয়ে সে কি কান্না করলো ছেলেটা। তুই ওকে যতটা মিস করিস, ও তোকে ততটা মিস করে বাবা।
যদি দেশে আসে আমার কাছে নিয়ে আসবে বলে দিলাম। রহিম সেখান থেকে চলে গেল। সুপ্রিয়া আর ইমন বুঝতে পারল শামীমের জীবনটা কি আর সে কেন এমন হয়েছে। তারপর ওরা ক্লাস করতে গেল। শামীম মাঝে ডান দিকে, ইমন আর বামে সুপ্রিয়া ওর সাথে বসেছে। এখন ওরা তিনজন একসাথে ক্লাস করে এক বেঞ্চে বসে। ক্লাস শেষ করে ইমন সুপ্রিয়াকে যেতে বলল, শামীমকে নিয়ে নাকি ইমন কোথায় যাবে।
সুপ্রিয়া আর কোনো কিছু না বলে সেখান থেকে চলে গেল। রাতে ইমন শামীমকে নিয়ে বাড়ি গেল। ইমন যেহেতু বড় ঘরের ছেলে, তার সাথে আবার একটু আনন্দ ফুর্তি করে, তাই সে শামীমকেও সাথে নিল। বাড়ি গিয়ে দেখে রাজ আগে এসেছে। সে কিছু বিদেশি মদের বোতল নিয়ে বের হচ্ছে। সেই সময় রাজের চোখে ইমন আর শামীম পড়ে, তাই রাজ একটু লুকিয়ে দেখতে থাকে কি হয়। দেখে যে ইমন এসে মদ খাওয়া শুরু করে দিয়েছে। সেই সুযোগে রাজ ইমনের বাবা আর সুপ্রিয়ার বাবাকে ফোন দিল।
নে তুই খা, আনন্দ কর।
ছি, এসব কেউ খায় নাকি? এসব ইসলামে হারাম, বুঝলি? আমি খেতে পারবো না, আর তোকেও খেতে দিব না।
একদিন খেলে কিছুই হয় না, আর আমি তো নিয়মিত খাই না, এই মাঝে মাঝে যদি মন খারাপ থাকে তাহলে খাই।
তোর আবার কিসের জন্য মন খারাপ থাকে?
তুই তো আমার বন্ধু, তাই না? তুই পারবি আমার কষ্টটা দূর করে দিতে।
বল, কি করতে হবে আমাকে?
ছোট থেকেই আমি সুপ্রিয়া একসাথে পড়াশোনা করেছি, আর সেই ছোট থেকে আমি সুপ্রিয়াকে পছন্দ করতাম। তারপর ধীরে ধীরে ভালো লাগা, পরে তাকে ভালোবেসে ফেলেছি, কিন্তু আজও তাকে বলতে পারি নাই। তুই প্লিজ আমাকে সাহায্য করবি?
ইমনের কথা শুনে শামীম একটু ধাক্কা খেলো, কারণ সুপ্রিয়া তো শামীমকে ভালোবাসে আর শামীমও একটু সুপ্রিয়াকে পছন্দ করা শুরু করে দিয়েছে। আচ্ছা ঠিক আছে, আমি সুপ্রিয়াকে তোর মনের কথা বলে দিব। এবার এসব রেখে চল ভাই। ইমন যখন মদের গ্লাস মুখে দিবে তখন শামীম তা কেড়ে নিল। ঠিক সেই সময় এ যেন এসে শামীমের গালে ঠাস ঠাস করে দুটো থাপ্পড় মারল। শামীম ঘুরে দেখে সুপ্রিয়া আর ইমনের বাবা, আর থাপ্পড় দুটো ইমনের বাবা শামীমকে মেরেছে।
ভার্সিটিতে ভালো সাজা, ভালো ছাত্র হওয়ার আর এই তোর আসল রূপ। তোদের মতো এতিমের বাচ্চা কতটা খারাপ হয় তা আমি জানি। এই জন্যই তো বলি আমার ছেলে কেন এত খারাপ হলো। আমার ছেলেকে নেশার জগতে এনে নিয়ে সাজু সাজাতে চাস, ছোট লোকের বাচ্চা।
এভাবে মুখে বলে হবে না, তোর কোমরের বেল্টটা খুলে মার, তখন সব সত্যি বেরিয়ে আসবে।
শামীমের মুখে কোনো কথা নাই, শুধু ওনাদের দুজনের দিকে একটু অবাক হয়ে তাকিয়ে আছে। ইমনের বাবা বেল্ট খুলে শামীমকে বেশ কিছু মারার পর বারের ম্যানেজার এসে ইমনের বাবাকে থামালো।
দেখুন স্যার, এখানে কোনো সমস্যা সৃষ্টি করবেন না। আমাদের কোনো সমস্যা থাকলে তা আপনার বারের বাইরে ঠিক করে নিতে পারেন।
ইমনের বাবা আর কোনো কিছু না বলে ইমনকে নিয়ে সেখান থেকে চলে গেল। আর শামীম মায়ের খেয়ে সেখানেই পড়ে থাকলো। কিছু লোক শামীমকে ধরে দাঁড় করালো। অনেকে বলতেছে নিজের ছেলেকে কেউ জাত করতে পারে না, মারতে পারে না, অপরের ছেলেকে এইভাবে মারে। দুনিয়াতে গরিব মানুষের কোনো দাম নাই। সেখান থেকে কোনো রকম বের হয়ে একটা বাসে উঠে শামীম সুপ্রিয়ার দেওয়া বাসায় চলে আসলো। আপনার সন্তানকে কোরআন এবং দ্বীনের শিক্ষা দিন। বাথরুমে গিয়ে কাপড় খুলে ঝর্ণার নিচে দাঁড়ালো। এখন আর শামীমের চোখ দিয়ে পানি বের হয় না, কারণ এসবে শামীম এখন অভ্যস্ত হয়ে গেছে। তবে মায়ের জায়গাগুলোতে পানি পড়ার কারণে খুব ব্যথা করতেছে। আর ইমন সুপ্রিয়ার বাবার চোখে শামীম খারাপ হয়ে গেল। পরের দিন যথাসময়ে শামীম ভার্সিটি গেল এবং শুনতে পেল ভার্সিটি থেকে এই বছর শামীম আর সুপ্রিয়া স্কলারশিপ পেয়েছে। ওরা এখন চীনে গিয়ে পড়াশোনা করতে পারবে, কিন্তু তার জন্য ওদের দুজনকে কিছুদিন অপেক্ষা করতে হবে। এই শুনে ইমনের মনটা খারাপ হয়ে গেল।
কিরে, তোর মন এভাবে খারাপ হলো কেন?
শামীম, তুই বলতো কি কারণটা?
আসলে আমরা বাইরে যাব পড়তে, ও একা থাকবে সেটা কেমন হয়ে যায় না?
কি রে ইমন, তুই মনে করেছিস আমি তোকে ভুলে যাব? দেখ, সে ছোটবেলা থেকেই তুই আমার মনে আছিস। আমি যত দূরে যাই না কেন তুই আমার মন থেকে বের হবি না।
সুপ্রিয়ার এমন কথা শুনে ইমন অনেক খুশি হলো।
সুপ্রিয়া, তুই একটু বাইরে যা, শামীমের সাথে আমার কথা আছে।
সুপ্রিয়া বাইরে বের হয়ে গেল। সাথে সাথে ইমন শামীমের পা জড়িয়ে ধরে কেঁদে দিল। শামীম তো ভ্যাবাচাকা খেলো, এটা ইমন কি করতেছে? ওই তুই পুরা ক্লাসের সবার সামনে আমার পা জড়িয়ে ধরেছিস কেন?
কালকে আমার ভুলের কারণে আব্বু তোকে বিনা কারণে মারলো।
তোর বাবা যদি আমার বাবা হতো আর আমার উপর দিয়ে দোষ গেছে, এতে খুব ভালো হয়েছে। কারণ সুপ্রিয়ার বাবা যদি জানতো তুই এসব নিজের ইচ্ছাতে করেছিস, তাহলে তুই সুপ্রিয়াকে যতই ভালোবাসিস না কেন সুপ্রিয়াকে তোর হাতে তুলে দিত না। আমি ওসব গত রাতেই ভুলে গেছি। এখন আমাকে ছাড়, তোর মনের কথা সুপ্রিয়াকে বলতে হবে তো নাকি?
আজ বলিস না, আর একদিন বলিস তুই।
আচ্ছা ঠিক আছে, এবার পা ছাড় তুই। ইমন শামীমের পা ছেড়ে দিল। শামীম ক্লাস থেকে বের হয়ে সুপ্রিয়াকে খুঁজতে থাকলো। খুঁজতে খুঁজতে দেখে সুপ্রিয়া রাজের সাথে কথা বলতেছে। তখন শামীম সামনে একটু এগিয়ে গেল তাদের কথা শোনার জন্য।
তোর মতো খারাপ ছেলেকে আমি ভালোবাসবো, তুই এসব ভাবলি কি করে?
তাহলে তুই কাকে ভালোবাসবি শুনি?
আমি শুধু শামীমকে ভালোবাসি, তোকে না।
আমিও দেখব তুই ওই এতিমের বাচ্চাকে কি করে ভালোবাসতে পারিস।
আচ্ছা দেখা যাবে তুই কি করতে পারিস।
সুপ্রিয়া আর কোনো কিছু না বলে ক্লাসে চলে গেল। এখন শামীম পড়ে গেল মহা বিপদে। কি করে ইমনের কথা শামীম সুপ্রিয়াকে বলবে, কোনো কিছুই মাথায় আসতেছে না। এসব ভাবতে ভাবতে শামীম ক্লাসে চলে গেল।
এই তুই কোথায় গিয়েছিলি? নে, তোরা দুজন এখন আমার সাথে আয়, একটু ঘুরতে বের হব।
কেন?
ওই রাজের বাচ্চা মনটা খারাপ করে দিল, এখন কোনটা না বলে আমার সাথে আয় তোরা দুজন।
সুপ্রিয়ার সাথে একটা লেকের ধারে চলে আসলো শামীম এবং ইমন। ইমনকে সুপ্রিয়া ঝালমুড়ি নিতে পাঠিয়ে দিল।
দেখ শামীম, তুই এক্ষুনি বলবি তুই আমাকে ভালোবাসিস।
তার আগে আমি তোকে বলতে চাই কিছু কথা।
কি বলতে চাস?
সুপ্রিয়া, তোকে ইমন সে ছোট থেকে পছন্দ করে, আর ইমন তোকে এখন অনেক ভালোবাসে।
হোয়াট?
যা বলেছি সব সত্যি কথা বলেছি সুপ্রিয়া। আমি কেমন করে আমার বন্ধুর ভালোবাসা কেড়ে নিব, কেমন করে ওর সাথে প্রতারণা করব? দেখ, তুই যদি ওকে ভালোবাসিস ও তোকে সুখে রাখবে।
তুই কি জানিস ইমন ড্রিঙ্কস করে?
সব জানি আমি, আর এসব করার পিছনে কারণ তুই। তোকে হারানোর ভয়ে আর তোকে ভালোবাসি বলতে না পারার ভয়ে ইমন ড্রিঙ্কস করে। দেখ, ইমন তোকে যেরকম সুখে রাখবে আমি তা তোকে কোনো দিন দিতে পারবো না।
আর কিছুদিন পরে তুই আর আমি চীন যাচ্ছি, তখন পড়াশোনা করে তুই অনেক বড় হবি, তখন তুই আর দশ জনের মতো হবি শামীম। দেখ আমি তোকে ভালোবাসি, আর এই মনে শুধু তোর জন্য জায়গা আছে, অন্য কাউকে সেখানে বসাতে পারবো না।
প্রত্যেকটা মেয়ে চায় তার শ্বশুর শাশুড়ি থাকুক, তাদের ভালোবাসা পাক, কিন্তু আমার তো কেউ নাই। আর ইমনকে বিয়ে করলে তুই সব পাবি যা আমি তোকে কোনো দিন দিতে পারবো না।
শামীম, আমার কিচ্ছু চাই না, তুই হলেই হবে, আমার আর কোনো কিচ্ছু লাগবে না।
আমাকে ক্ষমা করে দিস সুপ্রিয়া, আমি তোর সব কথা রাখতে পারলেও এই কথাটা রাখতে পারবো না। সবচেয়ে বড় কথা, তোর বাবা কখনো আমাকে মেনে নিবে না।
আজকেই তোকে আব্বুর কাছে নিয়ে যাব। আর আমার আব্বু আমার সব কথা রাখে বুঝলি? তোর কোনো কথাই শুনবো না। চীন যাওয়ার আগেই তোকে আমি আমার করে নিব, তুই শুধু দেখতে থাক।
এর মাঝে ইমন ঝালমুড়ি নিয়ে চলে আসলো। তিনজনে একসাথে খেতে থাকলো। মজার বিষয় হচ্ছে সুপ্রিয়া নিজে না খেয়ে বারবার শামীমকে খাইয়ে দিতেছে। ইমন তো মনে করতেছে বন্ধু হয় বলে খাইয়ে দিচ্ছে শামীমকে সুপ্রিয়া। ঝালমুড়ি খাওয়া শেষ হলে তিনজন সেখান থেকে উঠে একটু সামনে এগিয়ে যায়। সামনে দেখতে পায় একজন বৃদ্ধা মহিলাকে একজন কিছু টাকা দিতেছে আর সেটা তার মোবাইলে ক্যামেরা বন্দি করতেছে। এসব জিনিস শামীম মোটেও পছন্দ করে না, তাই শামীম ওই ছেলেটার কাছে এগিয়ে গেল। ভাই, এখানে কি করতেছেন আপনি?
এমন কিছু না ভাই, এই মহিলাকে এনার ছেলেরা দেখাশোনা করে না, তাই রাস্তায় রাস্তায় ভিক্ষা করে। আমি ওনাকে এক হাজার টাকা দিলাম, আজ যেন তিনি আর ভিক্ষা না করে।
আচ্ছা, টাকাটা আপনি কেন দিলেন তাকে, তা কি জানতে পারি?
আরে আশ্চর্য, বললাম তো আজ যেন ভিক্ষা না করে তার জন্য দিয়েছি।
টাকা এক হাজার দেওয়ার আগে মোবাইলের ক্যামেরা চালু করে কি করেছেন, আর ওনাকেই বা এত কথা কেন জিজ্ঞেস করলেন?
আরে ভাই, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানে ভিডিওটা আপলোড করব। আর যে সকল ছেলে মেয়েরা তাদের বাবা মায়ের সাথে এমন করে, তারা দেখলে এমন আর করবে না। এক কথায় সামাজিক কাজ বলতে পারেন আপনি।
আপনি কি করেন আর আপনার ইনকাম সোর্স কি?
এই তো একটা ছোট কাজ করি, আর ইউটিউবে মানুষের ভিডিও দেখে সেখান থেকে যা পাই তাই আর কি।
এখন বুঝতে পারলাম আপনার মূল উদ্দেশ্য কি। নিজের ইউটিউব চ্যানেল দাঁড় করানোর জন্য আর সামান্য কিছু টাকা ইনকাম করার জন্য আপনি এসব মানুষের ভিডিও বানান আর তার বিনিময়ে টাকা দেন তাদের।
এই আপনি কি বলতে চাচ্ছেন?
আপনার বাড়িতে আপনি আপনার বাবা মায়ের সাথে ঠিকঠাক ব্যবহার করেন তো? তাদের কথা মতো চলেন তো? আপনি কি জানেন ওই মহিলা ভিক্ষা করলেও তার নিজের একটা আত্মসম্মান আছে? আচ্ছা, আপনি কেন ক্যামেরার সামনে আসেন না? আপনাকেও দেশের মানুষ দেখুক, আপনাকেও চিনুক। আরে মিয়া, উনি তো মনে করেছে আপনি কোনো সাংবাদিক, আপনি তার ইন্টারভিউ নিতেছেন। যদি এসব ভিডিও টিভিতে দেখান আর তারা সরকারি কোনো ত্রাণ পায়, ভাই এসব ভিডিও বানিয়ে কী লাভ পান? তাদেরও তো পরিবার আছে, তিনিও তো কোনো সমাজে বাস করে। যে মহিলা জীবনেও একটা ছবি তুলতে চায় না, আজ তার ভিডিও বানিয়ে নিজে দুই টাকা কামাই করো। আপনার ভিডিও দেশে যত মানুষ দেখবে আপনি তত টাকা পাবেন। বাহ, এই আপনাদের মতো কিছু মানুষের জন্য ওই সকল মহিলা পুরুষ মানুষের কাছ থেকে সাহায্যটা খুব কম পায়। তাই আগে নিজের পরিবার এলাকাবাসীকে দেখো, পরে বাইরের মানুষকে। কেন এসব মানুষের পিছনে লেগেছেন? দান করতে চান গোপনে দান করুন না, কেন সেই দানের ভিডিও পিক তোলা লাগবে? নিজেই ঠিকভাবে আয় করতে পারেন না, নিজের পরিবার চালাতে পারেন না, আসছেন আর একজনের। আর বলতে দিল না।
শামীম বাদ দে, যারা সত্যিকারের বুঝদার তারা তোর এই কথাগুলোই বুঝবে, আর বেশি কিছু বলা লাগবে না।
যখন মানুষের হাতে স্মার্টফোন ছিল না তখনও তো মানুষ দান করতো, সাহায্য করতো। আর এখন সবকিছু ডিজিটাল হওয়ার সাথে সাথে মানুষের রুচি চাহিদা অন্যরকম হয়ে গেছে। নিজের সামান্য নাম ডাকার জন্য আজ কত রকম ভঙ্গিমা করতে জানে মানুষ। আর এসব ভিডিও ইউটিউবে দেখে মানুষ মনে করে ছেলেটা সাহায্য করে খুব ভালো কাজ করলো, অনেক ভালো ছেলেটা। আসলে ওদের পরিবার আর ওদের খবর নিয়ে দেখেন ওরা কেমন। এই দুনিয়ার মানুষ নিজের স্বার্থের জন্য স্বার্থ ছাড়া কোনো কাজ করে না। এই যে সে এক হাজার টাকা দিল, তার বদলে সে দশ হাজার টাকা ইনকাম করবে সেই ভিডিও দেখিয়ে।
এই তোরা দুজন কি থামবি না? প্রকৃত জ্ঞান যাদের মনে আছে তারা যদি একটু ভেবে দেখে কোনটা ঠিক কোনটা ভুল তা বুঝতে পারবে। আর এদের কাজ হলো সারা দিন এভাবে ঘুরে বেরিয়ে এরকম অসহায় মানুষ খোঁজা আর ভিডিও বানানো, বুঝলি? আর এদের স্বার্থ তো অবশ্যই আছে। বাঙালি লাভে লোহা উঠায়, বিনা লাভে তুলা পর্যন্ত হাত দিয়ে ধরে না।
তিনজন আর সেখানে থাকলো না। ছেলেটাও তার ভুল বুঝতে পারলো। সত্যি বলতে আমরা যত চেষ্টা করি না কেন মানুষকে বদলানোর মানুষ বদলাবে না। যার পরিবার যেমন তার পরিবারের বাকি সদস্য তো তেমনই হবে। আজ আমি আমার মাকে ভিক্ষা করতে দিলে কালকে আমার সন্তানও আমাকে ভিক্ষার থালা হাতে ধরিয়ে দিবে। আমরা আমাদের সন্তানকে যেমন শিক্ষা দিব তারা তো তেমন শিক্ষা পাবে। তারা বাংলাদেশে কত রকম ঘটনা ঘটে, আমরা চাইলেও তা পরিবর্তন করতে পারবো না যতক্ষণ আমরা নিজে ভালো হব। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি তিনজন, হঠাৎ একটা মেয়ে মোবাইল টিপতে টিপতে রাস্তার মাঝে গেছে। সেই সময় একটা গাড়ি আসতেছিল, তা দেখে শামীম দৌড়ে গিয়ে মেয়েটাকে সরিয়ে দেয় রাস্তার মাঝ থেকে। দুজনই রাস্তার সাইডে পড়ে যায়। ততক্ষণে মেয়েটা বুঝে যায় তার সাথে কি হতে যাচ্ছিল। সুপ্রিয়া আর ইমন দৌড়ে গিয়ে শামীম আর মেয়েটাকে মাটি থেকে তুলে দাঁড় করায়। দুজনের শরীরের অনেক জায়গায় ছিঁড়ে গেছে এবং কেটে গেছে।